এবং শেষ। আসসালামু আলাইকুম। আজকে ফিরলাম এই ছোটদের নিয়ে একটি মজাদার খেলা। সবাই কিন্তু পিছনে বেলুন বান্ধা। খেলাটি হবে কে তার বেলুনটি রক্ষা করতে পারে, অর্থাৎ এটা হবে হাত থাকবে পিছনে, সে কামড় দিয়ে এভাবে মুখে কামড় দিয়ে যে যার বেলুন ফাটাতে পারবে এবং শেষ পর্যন্ত যে রক্ষা পাবে সে হবে আজকে খেলার বিজয়ী। তোমরা বুঝতে পারছো? তাহলে আমরা খেলাটা এখনই শুরু করবো। Let's go. হাত এখন পিছনে নিয়ে দিয়েছি। যখন আমাদের বাঁশিতে ফু হবে, বাঁশি বাজাবে, তখনই কিন্তু খেলাটি স্টার্ট হয়ে যাবে। তোমরা সবাই বুঝতে পারছো? কেউ কিন্তু হাত সামনে আনিয়ে কেউটা ফাটাবে না, শুধু কামড় দিয়ে। এবং কামড় দেওয়ার সময় খুব সাবধানে, কারণ সিনায় বা কোমরে যেন কামড় না পড়ে, ঠিক আছে? শুধু বেলুন পাশাইয়া। আর তোমরা সবাই নিজের বেলুন রক্ষা করবা। তো বাঁশিতে কিন্তু এখনই ফু হবে, অ্যাকশন। এবং দাগের বাইরে কেউ যাইতে পারবে না। ভাই সরেন, ভাই সরেন, মিজানুর ভাই সরে যান। খেলা কিন্তু জমে উঠেছে, সবাই তার বেলুন রক্ষায় ব্যস্ত, খুব আনন্দিত। দেখি কে আজকে আকর্ষণীয় পুরস্কারটি পায়। এই দাগের বাইরে গেলে টাইনে লইবা। তুমি সামনে আও, তুমি সামনে আও। দাগের একজন, দুইজন শেষ, দুজনকে সরাই দেন, দুজন শেষ। তোমরা এই দাগের বাইরে গেলে আরে টাইনে নিয়ে আসবা তোমরা। না না, দাগের ভিতরেই আছে, যাও ভিতরে যাও। সবাই কামড়ানোর জন্য ব্যস্ত। কথা হবে না, একজন একজনের সাথে কথা হবে না। এই ভিতরে আসো। তোমরা তোমরা যারা খেলাই করতেছো, মিজানুর ভাই সহ যারা দেখতেছো, তারা দাগের যে আছে সে কিন্তু বাদ। খুব হাসি খুশি। আর একজন শেষ, মাত্র চারজন আছে। কে জিতবে আজকের বিজয়ী খেলাটি? এই হাত আনবা না, হাত আনলে কিন্তু সে বাদ। বেলুন রক্ষা খেলা। আজকের খেলাটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কিন্তু তার বেলুন রক্ষায় ব্যস্ত। দে কামড়, দে কামড়। এই মাথা দিয়ে না, এই মাথা দাও কেন? মাথা দেবা না, শুধু কামড়। এই তোমরা একজনকে, এই সবাই সবাইকে অ্যাটাক করো, একজনকে অ্যাটাক করো, অ্যাটাক করবা, করো, অ্যাটাক করো। এই বেলুন ধরে রাখছো কেন? সানাউল বেলুন ধরে রাখলে বাদ, বেলুন ধরা যাবে না। দাও কামড় দাও।
আমরা খেলার স্বার্থে দাগ ছোট করে দিয়েছি, নাহলে এরা যে কামড়ানোর অবস্থা, এরা কারো বেলুন ফাটাইতে পারবে না। আর একজনের উপরে তিনজন অ্যাটাক করো কেন? তোমরা কিন্তু সবার বেলুন সেভ করবা, কিন্তু এর মানে এই না যে একজনকে অ্যাটাক করবা, ঠিক আছে? হুম, বাঁশি ফু দেওয়ার সাথে খেলা শুরু, সেকেন্ড রাউন্ডের খেলা। দাগের বাইরে গেলে কিন্তু আউট। এই তোমরা যারা দেখতেছো বলবা যে দাগের বাইরে কে গেছে। এবং আরেকজন শেষ, সানাউল্লাহ শেষ, তিনজন। এরা তিনজনই এক সাইজের আছে, দেখে কে আজকে যেতে। হাত সামনে আনা যাবে না। ওরে আল্লাহ ধরে কা, সবাই সবাই ধরো। সিনা ধাক্কা দেবা না, শুধু কামড় চলবে, ধাক্কা ধাক্কি চলবে না। হুম হুম দর্শকরা কিন্তু খুব খুশি। কথা বললো না, ধরুক ওরা একজন দুইজন ধরুক, এটা বলাই যাবে না কথা, কারণ এখন তো খেলা শেষ প্রান্তে। কামড়া কামড়িতে কে শেষ পর্যন্ত টেকে, বেলুন ধরা যাবে না, বেলুন ধরবে না। দাও কামড় দাও, সিনা দিয়ে ধাক্কা, এই রে দাও দাও দাও, চলো এক পাও গেছে, দুই পাও যায় না, খেলুক। হুম, ঠেলা ঠেলি করবে না, ঠেলা ঠেলি করবে না। এবং শেষ, এবং দুইজন আছে শেষ পর্যন্ত। কে এটাকে দুই দুজনের নাম কি? সালমান না?
সালমান সালমান
সালমান সালমান এবং এক কালারের বেলুন।
বন্ধু এক।
এবং দাগটি আরো ছোট করে দিছি, বাঁশি দিয়ে ফু দেওয়ার সাথে সাথে দুজনের ভিতরে জমজমাট কামড়া কামড়ি খেলা শুরু হয়ে যাবে। Ready ready, আর ঠেলে দেওয়া যাবে না, মারামারি করছে তোরা। আচ্ছা, আমরা ভিডিওর শেষ প্রান্তে এসে সিদ্ধান্ত করলাম যে ওরা কামড়া কামড়ি করে আর পারতেছে না একজন একজনের সাথে। আমরা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম যে হাত দিয়ে যে ফাটাতে পারবে যার বেলুন, সেই হবে আজকের খেলার বিজয়ী। বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে তোমরা রেডি, অ্যাকশন। এই এই মারামারি হবে না, মারামারি। এবং সালমান।
কেমন কামড়া কামড়ি তো কম করো না, ভালোই পারো কামড়া কামড়ি।
আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তো সে কামড়া কামড়ি পারে না, লাস্ট পর্যন্ত হাত দিয়ে, এবং তার হাতে ছোট একটা বিজয়ী পুরস্কার আমরা তুলে দেবো। যারা অংশগ্রহণ করছিল সবাই আসো, এবং সালমানের হাতে আমরা ছোট একটি প্রাইজ তুলে দেবো, এবং প্রাইজটি দেবেন যেন ও দাঁত দিয়ে নিতে পারে। আর মিজানুর ভাই হাতে তুলে দেন প্রাইজটি। লোটাস ডিম কিনে খাইবে। একটা হাতে, একটা হাতে তালি হোক, একটা হাতে তালি হোক।
আমার বিজয় অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে আমরা বলতেছে যে আরো এগুলি খেলা আরো অনেক দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি এই ধরনের খেলা এবং তোমাদের জন্য বড় বড় পুরস্কার আনা। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরবো আর নতুন কোনো ভিডিও নিয়ে।